নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকেরও খুব যে দূরে আমরা ঘুরতে গেছি সেটা না, কাছা কাছাকাছির মধ্যেই এক জায়গায় গেছিলাম, ফ্লাওয়ার গার্ডেন। তো আমরা আমি লাস্ট টাইম যখন ওখানে গেছিলাম, ওখানে ফ্লাওয়ার গার্ডেন্স নাম শুনলে প্রথমে সবার মনে আসবে যে খুবই ফ্লাওয়ার চারিদিকে হয়ে থাকবে, কিন্তু লাস্ট টাইম যখন গেছিলাম তখন কিছু পাইনি, ফুল ফুল খুব একটা দেখতে পাইনি, কোনো ফ্লাওয়ার সেরকম পাচ্ছিলাম না। তবে হ্যাঁ, গাছ বসানো ছিল। তো এইবারে ভাবলাম যে চলো এখন গিয়ে দেখে আসি কীরকম অবস্থা। তো সত্যি বলতে ফার্স্ট আমরা এতটাও এক্সপেক্ট মানে এক্সপেক্টই করতে পারছিলাম না যে এত সুন্দর লাগবে। মানে ভেতরে ঢুকে আমরা জাস্ট অবাক হয়ে গেছিলাম, আর খুব ভালো লাগছিলো। চারিদিকে ফুলের যে সমাহার, আম দেখে সেই আমাদের ওখানে ক্ষীরাই একটা জায়গা আছে যেখানে ফুলের চাষ হয়, সেটা খুবই বড়, যদিও ফুলের শুধু ফুল ফুল চারিদিকে ফুল আর ফুল, দেখলে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। হ্যাঁ, সেটার মতো এটা অতটা বড় না, কিন্তু এটা যেটুকুনি করেছে মোটামুটি খুব সুন্দরই করেছে আর খুব ভালোও লাগছিল। তো এদের একটু কিছুটা ছবি পোস্ট ছবি তুলে দিয়ে ওরা বলছে যাও তোমারও ফটোটা আমি একটু শ্যুট করে দিই। তো ঠিক আছে দাও। তারপর আমরা আবার ভেতরে চলে গেছি। দেখো তোমরা ভেতরের ভিউটা দেখো, দেখাই।
তুই নাম।
চলো, খুব সুন্দর লাগছে জায়গাটা, খুবই সুন্দর লাগছে।
প্রণতি, কেমন লাগছে তোমার জায়গাটা?
যত জায়গা ঘুরেছি এটা সব থেকে বেস্ট।
কেন?
ওর একটা লুক।
ওকে अंजलि, कैसा लग रहा है ये प्लेस? थोड़ा जोर से बोलो।
Nice, superb. I'm enjoying, I'm loving.
তোর খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
নাইস, সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটা।
তারপর আমরা একটু নিজেদের মতো ফটো আরে তুলছিলাম, কারণ জায়গাটা এত সুন্দর, ফটো না তুললে মানে না তুলে ওখানটায় থেকে আসা যাবে না এরকম। আমরা শুধু ফটো তুলে, আমরা ফটোও তুলেছি, কিছু ভিডিও বানিয়েছি। তো খুবই ভালো লাগছিলো, এত সুন্দর দেখতে লাগছিলো না চারিদিকটা, আর কি শান্ত পরিবেশ। মানে আমার মনে হয় সুরাটে আজ পর্যন্ত যে কটা জায়গায় গেছি সব থেকে যদি কোনো মানে জায়গাটা একটু শান্তি, একটু সুন্দর হয়, সেটা হচ্ছে কি এই সত্যি এই ফ্লাওয়ার গার্ডেনটা। এটাকে আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ প্রতিটা জায়গায় এত পরিমাণে ক্রাউড থাকে, এত লোক থাকে না, খুব হেজিটেট ফিল হয় মাঝে মাঝে এক একটা জায়গায়, কারণ প্রচণ্ড ক্রাউড থাকে। কিন্তু এই জায়গাটায় গেছি তো এখানে অতটাও ক্রাউড নেই, একটা শান্ত নিরিবিলি পরিবেশ।
বৌদির আসতে একটু লেট হয়েছে, কিন্তু বৌদির আসার সময় একটু কোথায় যাচ্ছে, চলে যাচ্ছে। বৌদির মুখটা একটু খারাপ, আসার সময় একটু ছোট করে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, ওই জন্য একটু পায়ে লেগেছে। যাও ঘোরা যাক, কি আর করা যাবে। চলো।
তোকে তোকে চকলেট দিয়েছিল, তোকে চকলেট দিয়েছিল, আমাকে দিয়েছে।
বাচ্চা বাচ্চাগুলোর অবস্থা, ये बड़ा वाला বাচ্চা है।
उधर भी तो पागल है।
চলো চলো,
उस टाइम में तो है। नहीं नहीं, उस टाइम उधर से जाएंगे अभी बीच
ওদেরকে আসতে বলা ভাই,
আরে ওরা আসবে এখন, চলো
पापा डांस कर रहे हैं।
हाँ, शारवी के पापा को कोई डांस नहीं आता है।
চলো চলো।
इतना बड़ा बच्चा
अरे
এ তুই বাংলাতে বল ভাই, হিন্দিতে বলিস না।
এই छुट्टी का दिन है, हस्बैंड घर पे है, घर पड़ेगा हस्बैंड को।
प्रपोज रात को जाके प्रपोज करना है, रात को जाके प्रपोज करना है, इसलिए
हो गया, अभी बर्थडे हो गया, वैलेंटाइन हो गया, सब हो गया।
हम लोग होली का
ओ होली में प्रपोज करते हैं, न्यू ट्रेंड निकाल रहे हैं शायद कार की।
होली का प्रपोजल।
पार्टी।
चलो किधर जाना है?
इधर ही, इधर से ही जाएंगे।
আরে লোহার না, ওর পেছনের দিকে যে স্ট্যান্ডটা না, সেই মোটা লোহার। আরে ও এক মানে কি বলবো, এরও বলতে গেলে দোষ নেই, আর একটা পাগল সাইকেল।
তারপর আমরা ফটোস তুলছিলাম, তারপর এগুলো সব এক একজনের এক একটা ভিডিও হচ্ছিলো, কাপলের র্যাম্প ওয়াক হচ্ছিলো, আমাদের সিঙ্গেল সিঙ্গেল র্যাম্প ওয়াক হচ্ছিলো। তো সব মিলিয়ে খুব সুন্দর কাটিয়েছি আর খুব সুন্দর লেগেছে। এর লাস্ট এ মানে এরপর আরও আরও অনেক কিছু আমরা করেছিলাম যেগুলো আমি ভিডিওতে দেখাবো না, কারণ যেহেতু সবার ক্ষেত্রে মানে সব কিছু ভিডিওটা দেওয়াটা উচিত না, তো সেই জন্য আমি ভিডিওটা ক্রপ করে ছোট করে দিয়েছি। তো যাক, খুবই ভালো মানে খুবই সুন্দর একটা টাইম কাটিয়েছি, আর জায়গাটা সত্যিই খুব সুন্দর। তো আর এরাও সবাই একটু ভিডিও বানাচ্ছিল বাচ্চাগুলো। তো যাক, চলো সব পুরোটা শেষ করা যাক ভিডিওটা। তো তারপর আমরা garden থেকে বেরিয়ে দেখলাম ফুচকা দাঁড়িয়ে আছে। আর যেহেতু এখানের ফুচকা খুব যে ভালো আমি বলবো না, আমাদের কলকাতার ফুচকা নাম্বার ওয়ান এটুকুনি বলতে পারি, কারণ এখানে আসার পর থেকে সব থেকে বেশি যেটা মিস করছি সেটা হলো ফুচকা। শুধু ফুচকা না, অনেক কিছুই মিস করছি। যাই হোক, তো আসার সময় দেখলাম এখানে একটা প্রোগ্রাম চলছিল, যেটা রাজস্থানি কোনো সংস্থা বা কোনো ক্লাব হবে হয়তো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.